আমার বেলা যে যায় বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায় বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায় এক তারা একটি তারে গানের বেদন বইতে না রে এক তারাটির একটি তারে গানের বেদন বইতে না রে তোমার সাথে বারে বারে মেনেছি এই খেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায় বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায় তার বাঁধা কাছের সুরে ওই বাঁশি যে বাজে দূরে আমার এ তার বাঁধা কাছের সুরে ওই বাঁশি যে বাজে দূরে গানের লীলার সেই কিনারে যুক্তিতে কি সবাই পারে বিশ্ব হৃদয় পারাবারে রাগ রাগিনীর জাল ফেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায় বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়